আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 26শে মার্চ। আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে এবং দুপুর 2টার পর থেকেই ভয়ঙ্কর আকারের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নতুন করে ছোটোখাটো নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘ থাকতে পারে, ঝড় বৃষ্টি হতে পারে এবং কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের আমরা দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি মেঘ থাকতে পারে, সেটাই চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সকাল থেকে অর্থাৎ সকাল 9টা থেকে বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না, কোনো ধরনের নিম্নচাপের পূর্বাভাস নেই, কোনো ধরনের গুড়ি গুড়ি মেঘ বা কালোযুক্ত মেঘ এবং হালকাযুক্ত মেঘ থাকবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সম্পূর্ণ ফাঁকা থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি দুপুর 2টার পর থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে গুড়ি গুড়ি মেঘ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলে আবহাওয়াবিদরা জানিয়েছে, অর্থাৎ একদমই ঝড় বৃষ্টি হবে না, তবে আকাশে গুড়ি গুড়ি মেঘ থাকা সত্ত্বেও কিন্তু রোদের আচ্ছন্ন দেখা যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশে একই ধরনের আপডেট। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি একই আপডেট এবং বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুরের আপডেট একই রয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়ার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।